কি হয় আপনার বলেন তো?
আমার সারাদিন একটু ভালোই থাকি, ওই তো
এক মাস ধরে কি এই ঘাড় কি এভাবে বাঁকা হয়ে গেছে? আপনার ঘাড় ঘোরাতে পারেন না,
হ্যাঁ, এমনও করতে হয় এমনও করতে পারে। রাত্রে একটু ঘুমাইতে পারি, সারা রাত বসে থাকি।
এখন ঘোরাতে পারছেন না।
না।
আমরা এরপরে একটা ভিডিও নিব, সেখানে আপনার সোজা করে দেবো আপনাকে, ঠিক আছে?
জি হুজুর, আপনার ভিডিও দেখে আমি ফেসবুকে তারপর আপনি এখানে আসছি, আপনার ফলো।
Thank you very much. এমনি কি সমস্যা হয়েছিল আপনার?
বিগত ওই যে দেশের বাইরে যে সমস্যাটা দেওয়া পড়ছিল, শ্মশানঘাটে ভয় পেয়েছিলাম, ভয় পেয়েছিলাম।
শ্মশান ঘাটে ভয় পেয়েছিলেন, কীরকম ভয় পাইছিলেন?
মাগরিবের সময় নানা বাড়ি যেতেছিলাম, তখন ওখান থেকে আমি তো ছোটো যখন 7 বছর, তখন ওই যে শ্মশানঘাট ওই জায়গায় আইসি তো আমার ভাই আর আমি, তারপর ওখানে আসার পর হুম করে এরকম শব্দ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফার্স্টে একবার শব্দ হয়েছে, তা আমার পুরো শরীর কান টান পুরো আগুন হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ওখানে দাঁড়াইছিলাম, আমি মেজো ভাইরে বলতেছিলাম যে তুই কিছু শুনছিস? হয় বলে না, আমি কিছু শুনি নাই। পর আবার এই এক পা দিছি, আবার সেম শব্দ, ওই যে হুম করে এরকম একটা শব্দ হইতো।
কীরকম শব্দ? আচ্ছা আচ্ছা
তারপর আবার শরীর যখন সব পশম দাঁড়ায় গেছে, পরে বলতেছে ওই বল না। তারপর আবার যে এরকম শব্দ হয়েছে, পরে দুইবার দইতেছি। তারপর আমার না দাদা ছিল, হ্যাঁ আবার একটু ফকিরে জানতো, পরে সেই বলতেছে যে কী হয়েছে কী হয়েছে? আমি কি দাদা এরকম সমস্যা ওরকম ভয় পেয়েছে জায়গায়, হ্যাঁ যায় দেখি দুইটা কুত্তা।
আচ্ছা আচ্ছা।
তারপরে তো ওখান থেকে আয় পড়ছে, ওখান থেকে তারপর ঢাকা আইসি, প্রায় 10-12 বছর হয়ে গেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনার ভিতর থেকে সকল কুফরি বের করলাম, এখন কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগতেছে আমার।
আমরা আপনাকে কালকে যখন এসেছিলেন তখন আমরা বলেছিলাম যে আপনার কুফরি বের করব এবং বের করার পরে আপনি আরাম পেয়ে যাবেন। এখন আপনার কতটুকু ভালো লেগেছে?
জি আলহামদুলিল্লাহ, এখন ভালোই লাগতেছে।
এরপর থেকে আপনি ঘাড় ঘোরাতে পারতেছেন?
ঘাড় এখন ঘুরাতে পারতেছি, আগে না, ব্যথা এখন কমে গেছে।
কোনো সমস্যা হচ্ছে? কোনো ব্যথা আছে? আল্লাহ হেফাজত করুক। আপনি কি এটা, আপনি কি মন থেকে বললেন এটা?
সকালবেলা আসার সময় অনেক ইনশাআল্লাহ। হ্যাঁ, বরিশালে বাবুগঞ্জ থানা।
কোথায় বাড়ি, কোথায় আপনার? বরিশাল কোন জায়গায়? আপনার এলাকার লোকজন এখানে আসতে পারবে?
হ্যাঁ আসতে পারবে।
এটা মানে আপনি এখানে দেখলেন, কাজের আমাদের স্টাইল দেখলেন, আপনার ভালো লাগছে?
হ্যাঁ জি জি, আপনার ভিডিও দেখে তারপর আমি এখানে আসছি, আমার বিশ্বাস হয়েছে জন্য এখানে।
এখন আপনি কেমন আছেন? আপনি কালকে তো হাঁটতেই পারছিলেন না, তাই না?
জি হুজুর, জি
হ্যাঁ, আপনাকে আপনার ওয়াইফ ধরে আনছে এখানে, কিন্তু এখন আপনি সম্পূর্ণ ঘাড় ঘোরাতে পারছেন, নড়াতে পারতেছেন, তাই না?
জি জি হুজুর, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যেন আপনাকে হেফাজত করে, আপনাকে ভালো রাখে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।